BNP র সঙ্গে একসময় জোটবদ্ধ থাকলেও শেষ 10 বছরে হাসিনা বিরোধী আন্দোলনে দৃশ্যমান কোনো ভূমিকায় জামাতকে পাওয়া যায়নি, এমনটাই মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলাদা অনুষ্ঠানে BNP নেতারা বলছেন, একদিকে নির্বাচনের কথা বললেও অন্যদিকে বিভ্রান্তি ও বাধা সৃষ্টি করতে চাচ্ছে একটি গোষ্ঠী।
নির্বাচনের ডামাডোলে সরগরম রাজনীতির মাঠ। নিজ নিজ প্রতীকে প্রচারণার পাশাপাশি দলগুলোর মধ্যে চলছে কথার লড়াই। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ইসলামিক ফাউন্ডেশনের এক আলোচনা সভায় যোগ দেন BNP মহাসচিব। এ সময় হাসিনা বিরোধী আন্দোলনে জামায়াতের নিশ্চুপ ভূমিকার সমালোচনা করেন তিনি।
একটা রাজনৈতিক দল সমানে চিৎকার করছে, পিআর দিতে হবে, পিআর দিতে হবে, পিআর না হলে নির্বাচন হবে না। অনেক হুঙ্কার টুঙ্কার হয়েছে, তাই না? জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে। কোথায় আছে আমাকে বলুক তারা, দেখিয়ে দিক। ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া, এটা কখনোই আপনার ইসলাম এই কথা বলে না। গত 10 বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল, দৃশ্যমান কোনো কাজ দেখিনি।
জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে জিয়া পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় যোগ দিয়ে BNP র স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতন্ত্র বিরোধী একটি মহল এখনও নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র করছে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে নির্বাচনের কথা বলছে, অন্যদিকে বিভ্রান্তি সৃষ্টি করতে চাচ্ছে, বাধাগ্রস্ত করতে চাচ্ছে। এই নির্বাচন যুদ্ধে সম্পৃক্ত থাকতে হবে, এলাকা এলাকায় যেতে হবে, বাড়িতে বাড়িতে যেতে হবে।
এদিকে শহীদ মিনারে মুক্তিযোদ্ধা সমাবেশে BNP র স্থায়ী কমিটির আরেক সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, ভবিষ্যতে যাতে দেশে আবার ফ্যাসিবাদী রাজনীতির উৎপত্তি হতে না পারে সেজন্য গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে।
যদি গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির চর্চা না করি, তাহলে অবশ্যই একদিন এই পতিত ফ্যাসিবাদীরা প্রত্যাবর্তন করতে পারে। আমাদেরকে সাংগঠনিক পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে সকল ক্ষেত্রে গণতান্ত্রিক চর্চা, ভালো গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি স্থাপনা এবং চর্চা অব্যাহত রাখতে হবে।
জামায়াতকে বিভ্রান্তিমূলক পরিসংখ্যান নিয়ে জনগণকে বিভ্রান্ত না করার আহ্বান জানান BNP র এই শীর্ষ নেতা।
আপাতত এইটুকুই থাক, তবে সেটার আনুষ্ঠানিকতা।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।